নিরপেক্ষ। বামাপদ লেনের 32 নম্বর বাড়ির রতন চক্রবর্তী তার ছেলের বিয়ে দিয়েছেন সদ্য কয়েক মাস হবে। বড়ই ধুমধাম করেই বিয়ে হয়েছিল। ধনী লোক বলে ছেলের বিয়েতে কোনো কিছুই নেয়নি। মেয়ে পক্ষের তরফ থেকে 10 ভরি সোনা, 4 চাকা গাড়ি এবং খাট, সোফা, শোকেস, আলমারি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি দিয়েছে। অবশ্য রতন চক্রবর্তী দাবি করেননি, শুধু বলেছিল এগুলি ছেলে মেয়ের ভালোর জন্যই দেওয়া, এমনই দরকার। রতন বিহাই অমলবাবু তাই দিয়েছেন। একমাত্র বৌমা তাদের চোখে মাসখানেক বেশি ভালোই চল। তারপর কি হলো কি জানি, সংসারে অশান্তির ছায়া নেমে এলো। মা বৌমার মধ্যে মন কষাকষি হতে লাগলো। শাশুড়ি বৌমাকে মুখ ঝামটা দেয়, বৌমাও দেয় পাল্টা। কেউ যেন কমতি নেই। আবার মাঝে মধ্যে শাশুড়ি বৌমা ছেলে কথাবার্তা বন্ধ হয়ে যায়, আবার ঠিক হয়েও যায়। সুন্দর চলতে থাকে, আবার হঠাৎ করে কেউ কারোর মধ্যে কথা হয় না। কিন্তু ছেলে রঞ্জু বেশ ভালো, মানবতাবাদী, সামঞ্জস্যপূর্ণ মিলে ছেলে, তবুও বিবাদ ঠিক রাখতে পারে না। মা তার সামনেই হঠাৎ হঠাৎ করে বউকে মুখ ঝামটা দেয়, খেকানি করে কথা বলে, গরম করে, অথচ কোনো ঝামেলাই নেই। এতে ছেলেরও ঠিক থাকতে পারে না। তার বিচার বিশ্লেষণ করা চলা অভ্যাস থাকায় ভুলগুলি ধরতে পারে এবং দুজনকে বকাবকি করতে কমতি নেই। নিজের স্বামীকে গালাগালি, চরম খেকানি, মুখ ঝামটা দিতে কম করে না চক্রবর্তী গিন্নি। চক্রবর্তী জুটি বিবাহের প্রথম থেকেই ভালো না। রতন চক্রবর্তী গিন্নি মধুবালাকে প্রচণ্ড ভালোবাসে ও ভয় পায়, সেজন্য তার সমস্ত কথা নাক মুখ বুজে সহ্য করতে হয়। কিন্তু বাপের বিপরীত ছেলে রঞ্জু, যেমন ঠান্ডা তেমনি রাগও ও শাসনবাজ বটে। তিনি একদিন ঝামেলার মধ্যে বলল, আমি নিরপেক্ষ। ব্যাস, এই বলে রঞ্জু নিজের কাছে চলে গেল, নিজের কাজে চলে গেল। কিছুদিন চুপচাপ থাকলো সবাই। মাঝে মধ্যে রঞ্জুকে বউ কানে নানান শাশুড়ির গল্প করে, আবার তার মা বউয়ের বিরুদ্ধে বলে। রঞ্জুর যার কাছে যে কথা শোনে সেটাই সত্য বলে বিশ্বাস করে। সে ভাবে বউ আমাকে খুব ভালোবাসে, সে মিথ্যা বলবে না, মা সারা জীবন এইরকমই, মায়েরই দোষ আছে। আবার মায়ের কথা শোনে, তখন মনে করে এটাই ঠিক, মায়ের কথাই সত্য, কেননা সে যে তার মা, তার কোনো ক্ষতি চাইবে না।
আর বউ হলো পরের মেয়ে, ছলনা করবে। কিন্তু যখন যার কথা শোনে তার কথাই সত্য হয়। রঞ্জু কাউকে কোনো কথা বলতে পারে না, বরং দুই দিকের কথা সহ্য না করতে পেরে চিন্তা করতে করতে একদিন হঠাৎ ধপ করে ফট করে সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা গেল। নিরপেক্ষ হলো স্বর্গবাসী, মা হলো সন্তানহারা, কিন্তু বউ স্বামীহারা নয়, সে দিব্যি অন্যত্র স্বামী পাবে। মধ্যিখানে রঞ্জুর মতো ছেলেটা মা এবং বউয়ের চাপ সহ্য করতে না পেরে মারা গেল। এখন বাড়ি শুনশান, কেউ কথা বলে না, বলার মতো কেউ নেই, ছেলে নেই, বউ নেই, আর ঝামেলাও হয় না। হয়তো রঞ্জুর কপালে এটাই লেখা ছিল।